সবাই দেখি শাপলা বিল বা পদ্ম বিলে যাচ্ছে, তাই আজকে আমিও অনেক খোঁজ খবর নিয়ে আজকে একটু গ্রামের দিকে আর কি গেলাম বা পদ্ম ফুল দেখার জন্য গেলাম। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বাসা থেকে রেডি হয়ে এই যে গেলাম শাপলা ফুল বা পদ্ম বিল দেখার জন্য। এখন গেলাম, এত পরিমাণে রোদ, মানে করেন গরম, গরমের কারণে পদ্ম ফুল একবারে চুপসে গেছে, মানে তেমন আর পাইতেছি না। আমি কই নিয়ে এসে রান্না করে খাবো, তা দেখি নাই। এখন এই যে কী জানি হলো, আমরা আমাদের এলাকায় আমরা বলি কাঠঠুকরা, ওগুলো কিন্তু খেতে অনেক ভালোই লাগে। আমরা ছোটোবেলায় অনেক খাইছিলাম, এখন তো তেমন পাওয়াই যায় না, আর গ্রামে থাকা হয় না, এভাবে পাওয়াও যায় না। তবে এই বিলে যে কিন্তু গ্রামকে এত পরিমাণে মিস করছি, কি বলবো আপনাদেরকে। গ্রামে এত পরিমাণে আনন্দ, ভালোবাসা সব কিছুই কিন্তু পাওয়া যায়, এত সুন্দর দৃশ্য দেখা যায়। শহরের মানুষ কিন্তু গ্রামে এসব দেখার জন্য আর কি যায়, বলেন ঠিক কিনা? কিন্তু গ্রামের মানুষের শহরে না আসলেও চলে, কিন্তু শহরের মানুষকে গ্রামে যাইতেই হয়, গ্রামের আলো বাতাস নিতে যাইতেই হয়। এই চতুর্দিকে পানি পানি, ময়লা ময়লা পানি। এখান থেকে আরও অনেক দূরে নাকি গেলে একদম ভরা পদ্ম ফুল যেটা, সেটা পাওয়া যাবে। তা আমাদের যাইতে অনেক দেরি হয়েছিল, মানে প্রায় ছয়টা বাজে এখন। একটু পরেই দেখতে পারবেন আপনারা যে অন্ধকার হয়ে গিয়েছে, তাই আর নৌকালা যাচ্ছে না। বলে এই নৌ এই নৌকায় যে আমি প্রথমে উঠছিলাম, এত পরিমাণে ভয় লাগছিল, ভয়ে আমি উঠতে চাই চাইছিলাম না, খালি নৌকা এদিক ওদিক দোলে। তারপর অনেক সাহস করে গেলাম, আমার অনেক দিনের ইচ্ছা, প্লাস আপনাদের সাথে ভিডিও করি, একটু শেয়ার করি, এই জন্য আরও বিশেষ করে যাওয়া হয়। তারপরেও তো ভিডিওগুলো দেখেন না, ভিডিওগুলো ইগনোর করে চলে যান। এত কষ্ট করি ভিডিও করি, তারপরেও ভিডিওগুলো আপনারা সবাই ইগনোর করেন। এখন যে কয়েকটা আমি পাচ্ছি আমার ভয় লাগতেছে নৌকা আবার পড়ে টরে যায় নাকি, এই জন্য আবার যে কয়েকটা পাইছি ওই কয়েকটাই আমার কি হয়ে যাবে। তবে শুক্রবার আসলে আমরা আগে থেকেই ঘুরতে যাইতাম, কারণ শুক্রবার দিন বাচ্চা কাচ্চাদের নিয়ে গেলে মন মানসিকতা বাচ্চা কাচ্চার প্লাস সবারই ভালো থাকে, তাই আমরা প্রায় শুক্রবারে যাইতাম। এখন একটু ভিডিও করি তাই একটু বেশি বেশি আর কি যাওয়া পড়ে, তাছাড়া আগেও শুক্রবার আমরা যাইতাম। তবে আপনাদের কাছে কেমন লাগলো এই ভিডিওটি, এই শাপলা আমার কাছে কিন্তু অনেক ভালো লাগছে। ক্যামেরাতে এত ভালো আসতেছে না, কিন্তু এমনিতেই অনেক ভালো লাগছিল দৃশ্যটা। ফুলগুলো যত একটু ইয়ে হয়ে যাক, চুপসে যাক, তারপরে কিন্তু ভালো দেখা গেছিলো। আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। আর যদি কেউ দেখতে চান তাহলে আপনারা আমার কাছে লোকেশন নিতে পারেন। যদি রাজশাহী বিভাগে বা নওগাঁ জেলার মধ্যে কেউ থাকে, এটা নওগাঁ জেলা, নওগাঁ জেলা থেকে আর কি কিছুক্ষণ আধা ঘন্টা মতো গেলে আর কি এই বিল।
যদি কেউ আসতে চান তাহলে এসে দেখতে পারেন, অনেক ভালো লাগবে। এই নৌকাগুলাই কিন্তু আমি সচরাচর উঠি না, ভয় লাগে। তারপরে আজকে অনেক সাহস করে উঠছি, অনেক ভালোই লাগতেছে। ভাবতেছি এই নৌকাগুলাই ভালো, কোনো শব্দ নাই, কিছু নাই, সুন্দরভাবে নিয়ে যাচ্ছে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য অনেক দোয়া ও শুভকামনা রইল। তবে আমার অনেক দিনের আশা ইচ্ছাগুলো এভাবে আস্তে আস্তে পূরণ হইতেছে, এটা আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। কারণ আমি কখনো ভাবতে পারিনি যে এভাবে নৌকায় উঠতে পারবো বা পদ্ম ফুল বা শাপলা ফুল দেখতে পারবো। আল্লাহ সব ইচ্ছাগুলো আস্তে আস্তে পূরণ করতেছে, আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। এখন আমরা কিন্তু ওই নৌকা থেকে আসছি আসি এই দেখুন কি অন্ধকার হয়ে গেছে, মাগরিবের আজান দিয়ে দিয়েছে অলরেডি নৌকার মধ্যে, একবারে অন্ধকার হয়ে গেছে। অন্ধকারের মধ্যে আমার হাজব্যান্ড বলতে তাড়াতাড়ি আসো, চলে যাব, তাই আবার এই যে আসলাম। শহরে আবার বৃক্ষ মেলা হচ্ছে, ওখানে একটু যাব। আল্লাহ হাফেজ।